দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরনকোলা পশুরহাটায়। আজকে আপনাদের এই হাট থেকে খুবই রিজনেবল প্রাইসে এই হাটে গাভী বিক্রি হয়, তো সেই গাভীগুলো দেখাবো, সেই গাভীগুলোর জাতমান বয়স বিস্তারিত একটু তথ্য দিব। আর এই গাভীগুলো আজকে দেখাবো রাখি ডেইরি ফার্মের স্বত্বাধিকারী মোকামে চলে আসছি। রাখি ডেইরি ফার্মের স্বত্বাধিকারী খুবই কোয়ালিটিফুল কিছু গাভী নিয়ে আসছে, আজকে সেগুলোই দেখাবো, সেগুলো জাতমান বয়স এটা বিস্তারিত তুলে দিই, তারাই তুলে ধরে তারাই কথা বলে আমরা রাখি ডেইরি ফার্মের স্বত্বাধিকারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য এখন একটু পাতলায়, বাজার খুবই কমা, হ্যাঁ অনেক ডাউন।
বাজার ডাউন। তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
আমার পরিচয়, আমার বাসা অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
তো গত ভিডিওতে আপনার দর্শক আপনার গরুগুলো খুবই পছন্দ করছে, তো এই সপ্তাহে কি দেখাবেন আমার দর্শকদের?
এই সপ্তাহে দেখাবো দুটা দুটা তিনটা দোয়াল দেখাবো আর প্রেগনেন্ট কয়টা দেখাবো।
প্রেগনেন্ট গাভী দেখাবেন।
হ্যাঁ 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 অবশ্যই আজকে আমার লোক আসছে, আমার হচ্ছে নীলফামারীতে লোক আসে, তিনটা গরু নিছে।
আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই। তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ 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 দেখান।
ভাই ভিডিওর শুরুতেই আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের সুন্দর গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা হচ্ছে Holstein Friesian.
Holstein Friesian, বয়স কয় দাঁত ভাই?
হ্যাঁ হ্যাঁ এটা দুইটা।
দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ প্রথম বাচ্চা দিচ্ছে, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
সেকেন্ড টাইম ফার্স্ট টাইম বাচ্চা, প্রথম বাচ্চাদের সাথে কি বাচ্চা ভাই? সাথে ষাঁড় বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন সাথে সুন্দর একটা কিউট ষাঁড় বাচ্চা। পিছনে ওনাল পানাল একটু দেখাবো ভাই।
হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে এটা দুই বেলা দিয়ে দুধ পাচ্ছে পনেরো লিটার।
দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন কেমন ভাই? পনেরো।
হ্যাঁ গ্যারান্টি।
গ্যারান্টি ভাই? ভাই আমার দর্শক বুঝে নেবে আসলে, কিন্তু দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ এটার দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ কিছুটা, হ্যাঁ নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই, দরদাম করে নিতে পারবে। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই। সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী দেখছি সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের ভাই?
এটা ফিজিয়ান গরু,
Friesian জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স চার দাঁত।
চার দাঁত। সেকেন্ড টাইম বাচ্চা। পোলান পালান একটু দেখাই মাশাআল্লাহ, ডোল ওলান ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ এই যে, এই হ্যাঁ বিশাল।
দুধ কেমন ভাই?
এটা আঠারো লিটার পাচ্ছে।
দুই বেলা দিয়ে আঠারো।
হ্যাঁ হ্যাঁ দুই বেলা গ্যারান্টি।
গ্যারান্টি ভাই? দুই বেলা দিয়ে আঠারো। দর্শক আপনারা হাটে এসে দহন করে নেবেন মাশাআল্লাহ।
ওই যে বাচ্চা, এটা
সাথে কি বাচ্চা ভাই?
ওই যে ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। দর্শক বাচ্চারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর ইনশাআল্লাহ গরুগুলো থাকলে অবশ্যই পাবে দর্শক।
পাবে।
আর অলওয়েজ তো অলওয়েজ খামারে তো গরু থাকে মাশাআল্লাহ।
হ্যাঁ বিক্রি না হলে পাবে। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই গাভীটার?
এটার দাম তো হচ্ছে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ।
দশ।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কিছুটা।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা সাইড করে দিই। সিরিয়ালে তৃতীয় নাম্বার গরুটা দেখাবো ভাই। ভাই তৃতীয় নম্বরে কি নিয়ে আসলেন ভাই আমার দর্শকের মাঝে?
এই যে দেখেন, এই যে সেরা হাটবর্গে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই ডিমান্ডের একটা গাভী দর্শক।
হ্যাঁ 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 এটা হচ্ছে চার দাঁত,
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত। জাতটা Holstein Friesian মাশাআল্লাহ।
Friesian, Holstein Friesian,
দর্শক দেখতে পাচ্ছেন পালান পালান খুবই সুন্দর মাশাআল্লাহ।
বিশাল উলান।
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ কেমন হচ্ছে ভাই?
এটাতে আপাতত ছোট বাচ্চা তো পাঁচ দিন ধরে, তারপরেও আমি পাচ্ছি আঠারো উনিশ এরম দুধ পাচ্ছি।
পাঁচ দিন বাচ্চার বয়স, আঠারো উনিশ। কেমন আশা করেন দুই বেলা দিয়ে?
আর দুই বেলা দিয়ে বাইশ তেইশ আশা করতেছি।
বাইশ তেইশ আশা করতেছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ছোট বাচ্চা তো, বাচ্চাটার বয়স পরিপূর্ণ না হলে দুধ নামে না।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিমান্ডের একটা গাভী। সাথে বা কি বাচ্চা ভাই এটা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছুটা ছাড় হবে।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গাভী। এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা সুন্দর গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের। কি জাতের ভাই এটা?
হ্যাঁ, এটা Friesian ক্রস আছে।
Friesian জাতের গাভী, অনেক সাধনা আছে দেখছি তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, স্বাদ না একটু লড়ে নেই, দাঁতে দুইটা।
আচ্ছা, মাত্র দুই দাঁত বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে ভাই।
হ্যাঁ, মাত্র দুই দাঁত, সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া দুই বেলায় ঠিক।
এটা প্রেগনেন্ট ভাই?
হ্যাঁ, প্রেগনেন্ট, হ্যাঁ নয় মাস পড়ছে।
কয় মাসের? নয় মাসের প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, নয় মাসের প্রেগনেন্ট।
দর্শক দেখতে পাচ্ছেন, মানে যখন তখন বাচ্চা হইতে পারে,
হ্যাঁ, নয় মাস না, এখনো টাইম আছে দশ পনেরো দিন, সাথে সাথে তো হবে না।
দশ পনেরো দিন সময় আছে।
হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লাখ আশি হাজার।
দাম কেমন ভাই? এক লক্ষ আশি।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো সিরিয়াল এটা ছিল চার নাম্বার, এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
পাশেই আছে ভাই পাঁচ নম্বরে মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভী, সাদা কালো, সাদা লাল একটু হালকা প্রিন্ট।
হ্যাঁ
এটা কি জাতের ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা Friesian।
Friesian.
হ্যাঁ, এটা হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বিন।
এটার বয়স কয় দাঁত ভাই? ছয় দাঁত, দ্বিতীয় বিন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে উলানটা ধরেন, এই যে এই যে এই যে এই যে উলানটা ধরেন, এই দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক ডোল পরিমাণ অনন্ত ভাই।
হ্যাঁ, ডোল পরিমাণ।
দর্শক দেখতে, এটার কেমন দুধ আশা করেন সেকেন্ড টাইমে?
এটা দুধ আশা আশা করতেছি এবার পনেরো লিটার।
পনেরো লিটার আসবে তো ভাই, আল্লাহ যদি দেয় আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, দুধ দেওয়ার মালিক একজন।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে।
সুস্থ সবল, সুস্থ চলা, হ্যাঁ, হাঁটা চলা, হাঁটা চলা সব সম্পূর্ণ ক্রেতা দেখে নিবে। হ্যাঁ, এটার দাম চাচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, দাম চাচ্ছে। হ্যাঁ, কিছুটা ছাড় তো হবে একদমই, যেহেতু কিনা বেচা হয় না।
কিছুটা দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
তো শেষ পর্যায়ে গাভিটা দর্শকদের দেখায়।
হ্যাঁ,
শেষ পর্যায়ে ভাই একটা ব্ল্যাক কালারের গাভি নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
চার দাঁত, এটা চার দাঁত, এটা হরিয়ানি।
চার দাঁত, হরিয়ানা মাশাআল্লাহ।
হ্যাঁ, হরিয়ানা, নতুন নতুন জাতের নতুন কোয়ালিটি পাইছে একটা।
দর্শক ব্ল্যাক কালারের হরিয়ানা মাশাআল্লাহ। বয়স কয় দাঁত? চার দাঁত।
এটা চার দাঁত।
এটা প্রেগনেন্ট, কয় মাসের?
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, এটা নয় মাসেই পড়েছে,
নয় মাসের প্রেগনেন্ট। সময় আছে কয়দিন?
এখনো বিশ দিন সময় আছে।
বিশ দিন সময় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন বিশ দিন সময় আছে। খুবই সুন্দর একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি যে প্রথম তো মনে করতেছি এটা বারো তেরো আশা করছি।
এটা দুধ কেমন আশা করেন ভাই? বারো তেরো আশা করেন প্রথমে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাচ্ছি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিছুটা ছাড় তো দিতেই হবে একদমে, যেহেতু কিনা বেচা হয় না।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ, আজকে এই পর্যন্তই।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করতে আমার ইমো নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার আছে, আমার সঙ্গে যোগাযোগ করলে আমি ওনার সঙ্গে, উনি আমার সঙ্গে যোগাযোগ করলে আমি মোবাইলের মাধ্যমে তাকে রিসিভ করে নিয়ে আসবে এবং খামার বেড়াবে, দেখে শুনে যাচাই করে গরু নেবে।
আর এই হাটটা বসে প্রতি মঙ্গলবার,
প্রতি সপ্তাহে একদিনই বসবে, সেটা হচ্ছে মঙ্গলবার।
আর মঙ্গলবার হাটে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, আমাকে পাবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।